আপনার এটা এত বড়।
তাতে কি?
আহ, আর একটু আস্তে দিন।
না।
আমি তো পিচ্চি।
তো?
আপনি তো বড়। আমি পারি না তো।
আস্তে আস্তে পারবা।
পারবো না, বুকের উপর থেকে সরুন।
চুপ, এত চিল্লাস কেন?
পারছি না তো।
আজকে তোকে মেরে ফেলবো।
কেন এমন করছেন? আপনার বয়স 40, আমার মাত্র 16।
না পারলে বিয়ে করছিস কেন? এখন আমার সব সহ্য করবে, বুঝলি? চুপ করে থাক।
কে আছো, বাঁচাও।
কেউ বাঁচাবো না, চুপ, নয়তো তোর খবর আছে।
তারপরে আমার বান্ধবীকে অনেক অত্যাচার করে আমার স্বামী। এগুলো যখন আমি জানতে পারি আমার মনে ভয় কাজ করত। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার বয়স ছিল মাত্র 18, আর আমার স্বামীর বয়স ছিল 36 বছর, অর্থাৎ আমার বয়সের দ্বিগুণ। এ বিয়েতে আমার একদমই মত ছিল না, কিন্তু বাবার মুখের ওপর কথা বলারও সাহস ছিল না, তাই বাধ্য হয়ে বিয়েতে মত দিয়েছিলাম। আমার সহজ সরল মাকেও সেই প্রথম দেখেছিলাম বাবার সিদ্ধান্তের বিরোধিতা করতে, কিন্তু তাও কিছুই আটকায়নি। মা কাঁদত আর বলতো,
আমার ফুটফুটে মেয়েটার কপালে এরকম অসম বয়সে স্বামী জুটল। ওই লোক তো আমার মেয়ের স্বাদ আহ্লাদ কিছুই পূরণ করতে পারবে না।
মধ্যবিত্ত পরিবারগুলোতে যা হয় সাধারণত, কোনো ভালো ঘর থেকে বিয়ের প্রস্তাব এলে অভিভাবকরা তড়িঘড়ি করে সেখানে বিয়ে দেওয়ার জন্য উতলা হয়ে যান। আমার বাবাও তেমনটাই করেছিলেন। বিয়ের দিন বান্ধবীরা আমাকে সাজিয়ে দিতে এসে আমার ভবিষ্যৎ নিয়ে আফসোস করেছিল, আর আমি বাবার উপর ক্ষোভ নিয়ে কাঁদছিলাম। ওরা বলেছিল,
তুই না পালিয়ে যা, আমরা সাহায্য করব। আমরা হলেও না কখনোই বিয়ে করতাম না।
আমিও পালানোর কথা ভেবেছিলাম, কিন্তু আমার কোনো প্রেমিকও ছিল না যাকে নিয়ে পালানো যেতে পারে। বাসর ঘরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলাম আসন্ন সময়ের কথা ভেবে। ভেবেই নিয়েছিলাম যে উনি এসেই আমার উপর ঝাঁপিয়ে পড়বে, নিজের পুরুষত্ব ফলাবে। কিছুক্ষণ পর দরজা আটকানোর শব্দ বুঝতে পারলাম উনি এসেছেন। নিজেকে মানসিকভাবে শক্ত করলাম সব মেনে নিতে, কিন্তু উনি আমাকে সম্পূর্ণ চমকে দিয়ে দূরেই দাঁড়িয়ে সালাম দিলেন।
আমি এতটাই অবাক হয়েছিলাম যে সালামের উত্তর দিতেই ভুলে গিয়েছিলাম। উনি হয়তো আমার অবস্থা বুঝতে পেরেই একটু মুচকি হাসলেন, তারপর বললেন,
কেউ সালাম দিলে সেটার উত্তর দিতে হয়।
আমি লজ্জিত হয়ে একটু হেসে সালামের উত্তর দিলাম। উনি আমাকে বললেন,
পুরুষদের জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে শ্রেষ্ঠ, আকর্ষণীয় আর আনন্দদায়ক পুরস্কার হলোই তার স্ত্রী। আর আজকে আমি সেটা পেয়েও গেছি। তাই শুকরিয়া আদায় করে নফল নামাজ পড়বো এখন। তুমি কি আমার সাথে নামাজে আমার সঙ্গী হবে?
যদিও আমার এমন কোনো পরিকল্পনা ছিল না, তবুও কেন যেন মন সায় দিল আর আমিও রাজি হয়ে গেলাম। নামাজ পড়ার পর বুঝতে পারলাম ওনার প্রতি আমার বিদ্বেষী মনোভাবটা বেশ কমে গেছে। সেই দিন পুরো রাত আমরা গল্প করেই কাটিয়েছিলাম। অনেক কিছু জেনেছিলাম ওনার ব্যাপারে। বাবা মা মারা যাওয়ার পর সংসারের বড় আর একমাত্র ছেলে হিসেবে ওনার উপর দায়িত্ব বর্তায় ছোট বোনদের বড় করার। নিজের পড়াশোনা স্থগিত রেখে ওদের পড়াশোনা করিয়েছেন। কোথাও কোনো কাজ খুঁজে না পেয়ে ছোটোখাটো ব্যবসার উদ্যোগ নিয়েছিলেন। তারপর একসময় নিজের ব্যবসার একটা পোক্ত অবস্থান করে নিয়েছিলেন। ততদিন বোনেরাও বিয়ের উপযুক্ত হয়ে গিয়েছিল। দায়িত্ব পালন করতে গিয়ে কখন যে নিজের বিয়ের বয়সটাই পেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছে সেটার আর খেয়ালই করেননি। তারপর ছোট বোনেরাই উদ্যোগ নিয়ে ভাইয়ের জন্য মেয়ে খুঁজতে লাগলেন। উনি বলেছিলেন,
ধুর, আমার কি আর এখন বিয়ের বয়স আছে? এভাবে থাকি, সমস্যা কি?
কিন্তু বোনেরা কেউ ওনার বারণ শোনেননি। তাদের কথা ছিল,
ভাই আমাদের জন্য কত ত্যাগ স্বীকার করেছে, আমাদের তো একটা দায়িত্ব আছে, তাই না? সবসময় তো দরকার কাউকে পাশে থাকার জন্য।
এরপর তো এই বিয়ে। সব কিছু শুনে ওনার প্রতি আমার শ্রদ্ধা বেড়ে গিয়েছিল। তাও মনের মধ্যে একটু খুঁতখুত ভাব রয়েই গিয়েছিল। বিয়ের কিছুদিন পর সব আত্মীয় স্বজনরা চলে গিয়েছিল। তখন বাসায় ছিলাম শুধুমাত্র আমরা দুজন। একদিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখি উনি ঘর গুছিয়ে রাখার কাজ করছে। আমি অবাক হয়ে বললাম, আমি থাকতে আপনি এসব করছেন কেন? এগুলো তো মেয়েদের কাজ।
এগুলি মেয়েদের কাজ, এটা কে বলল? যেখানে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ঘরের কাজকর্ম করতেন, সেখানে আমি কেন পারবো না?
ওনার কথা শুনে আমি আর কিছু বললাম না। কিছুক্ষণ চুপ থেকে উনি বললেন,
আমার বোনেরা যখন ছোট ছিল তখন ঘর গুছিয়ে রাখা, রান্না বান্না করা এসব আমিই করতাম, তাই অভ্যাস আছে। তোমার যদি কাজ করতে ইচ্ছা হয়ে থাকে তাহলে চট করে দু কাপ চা বানিয়ে নিয়ে এসো।
আমি কিছু না বলে হাসি মুখে চলে গেলাম রান্নাঘরে। চা খেতে খেতে উনি বললেন,
এখন থেকে তো আমি ব্যবসায় কাজে ব্যস্ত থাকবো বেশিরভাগ সময়। তোমার একা একা ভয় লাগবে না তো? তুমি তো আবার পিচ্চি একটা মেয়ে।
বলে হেসে ফেলেন। আমি পিচ্চি নই, এটা বোঝানোর জন্য মিথ্যা করে বললাম, সমস্যা নেই, আমি ভীত নই এতটাও। কিন্তু মনে মনে ঠিকই ভয় পাচ্ছিলাম। উনি বললেন,
আচ্ছা, বই পড়ো তুমি?
হ্যাঁ, খুব ভালো লাগে বই পড়তে। বই পেলে তো আমার আর কিছুই লাগে না। সেই দিন রাতে উনি বাসায় ফিরলেন একটা মোটা বই হাতে। আমি তো দারুণ খুশি হয়েছিলাম, কিন্তু যখন দেখলাম বইটার নাম সহিহ বোখারি শরীফ, তখন আমার মন খারাপ হয়ে গেল। আমি ভেবেছিলাম কোনো রোমান্টিক উপন্যাস সমগ্র হয়তো। উনি আমার মুখ দেখে বুঝতে পারলেন যে আমি খুশি হইনি। রাতে খেতে বসে উনি আমাকে বললেন,
আমি জানি তুমি এমন বই আশাই করোনি, তবে আমার অনুরোধ, তুমি একবার পড়া শুরু করে দেখো। যদি ভালো না লাগে তাহলে আর পড়তে হবে না এটা।
এরপরের দিন উনি কাজে যাওয়ার পর আমি বইটা পড়া শুরু করলাম অনিচ্ছা আর বিরক্তি নিয়ে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, পড়া শুরু করার কিছুক্ষণ পর আমি এই বইতেই বুঁদ হয়ে গেলাম। পুরোটা পড়ার জন্য আগ্রহী হয়ে উঠলাম। কিভাবে যেন সময় ফুরিয়ে যেত আর আমিও অনেক দরকারি বিষয়ে জ্ঞান লাভ করতে পারলাম। এরপর ওনার কাছ থেকে এরকম আরও বই উপহার পেয়েছিলাম। তার মধ্যে উম্মুল মুমিন, জান্নাতি 10 রমণী বিশেষ উল্লেখযোগ্য। যত সময় যেতে লাগলো ততই আমি আমার স্বামীর প্রতি দুর্বল হয়ে পড়েছিলাম। এখন আর ওনার প্রতি আমার বিদ্বেষী মনোভাবটা নেই, বরং আছে শ্রদ্ধা, ভালো লাগা। আমার বান্ধবীরা, প্রতিবেশীরা, আত্মীয়রা আমাদের দুজনকে নিয়ে আফসোস করে, আবার টিটকারিও দেয়, কিন্তু আমি সেসবকে পাত্তা দেই না। বিয়ে তো আল্লাহই ঠিক করেছেন, কিসে আমাদের ভালো হবে এ বিষয়ে আমরা নিশ্চয়ই আল্লাহর চেয়ে অধিক জ্ঞানী নই। এর মধ্যেই আমার এক বিবাহিত বান্ধবীর সাথে ফোনে কথা হওয়ার সময় ও জানালো যে ওর স্বামী ওকে প্রায় সবসময় রোমান্টিক কথা বলে, আদর করে, বিভিন্ন নামে ডাকে। এসব শুনে আমার খুব মন খারাপ হয়ে গেল। কই, উনি তো কখনো আমাকে রোমান্টিক কিছু বলেননি। অবশ্য আমি নিজেও কখনো বলিনি। উনি আমাকে প্রায় সবসময় পিচ্চি বলে ডাকেন। এটা কি কোনো আদরের ডাক হলো? সেদিন রাতে উনি বাসায় ফিরে আমার মুখ দেখে বুঝলেন, কে জানে। খেতে বসে আমাকে বলেন,
হা করো।
কি আশ্চর্য, উনি তুই করে বলাই আমার একটুও রাগ হলো না, বরং অদ্ভুত ভালো লাগাই মন ছেয়ে গেল। এরপর থেকে প্রায় প্রতিদিন উনি আমাকে খাইয়ে দিতেন, তবে তুই করে বলতেন হুটহাট করে। আমার খুব ভালো লাগতো এই ডাকটা। হঠাৎ একদিন আরেক বান্ধবীর থেকে জানলাম আমার সেই বিবাহিত বান্ধবীর স্বামী নাকি অবৈধ সম্পর্কে জড়িত আছে কোনো এক বিবাহিত মহিলার সাথে। আমার স্বামী আমাকে কখনো রোমান্টিক কথা বলেনি, অশ্লীল কৌতুক বলে নিজের বিকৃত আনন্দ নেয়নি। তবে মাঝে মাঝে কৌতুকপূর্ণ কথা বলে, যা শালীন এবং আমাদের দুজনের জন্যই আনন্দদায়ক। রাতে ঘুমানোর সময় উনি নিজেই আমার মাথাটা ওনার বুকে টেনে নিয়ে চুলে বিলি কেটে ঘুম পাড়িয়ে দেয়। তখন আমার নিজেকে মনে হয় সবচেয়ে সুখী, কারণ ওনার বুকে মাথা রাখার অধিকার একমাত্র আমারই আছে। এই অধিকার আমি কখনো কারোর সাথে ভাগ করতে পারবো না। দেখতে দেখতে আমাদের বিয়ের 2.5টা বছর কেটে গেছে। যদিও আমি এখনও সেই আপনি ডাকেই সীমাবদ্ধ আছি, কিন্তু আমাদের সংসারে ভালোবাসার কমতি নেই। অবশ্য আমরা এখনও কেউ কাউকে ভালোবাসি কথাটা বলিনি। আজ আমি শাড়ি কাজল পরে সেজেছি আমার স্বামীর জন্য। এখন শুধু ওনার জন্য অপেক্ষা করার পালা। উনি এসেছেন বুঝতে পেরে আমি দরজা খুললাম। ভিতরে পা রাখা মাত্রই এই প্রথম আমি নিজে থেকেই ওনাকে জড়িয়ে ধরে বললাম, এক সময় আপনার প্রতি বিদ্বেষ পোষণ করা এই আমি আপনাকে খুব বেশি ভালোবেসে ফেলেছি। তারপর ওনার একটা হাত নিয়ে রাখলাম আমার পেটে। উনি প্রথমে ভীষণ চমকে গেলেন, তারপর আমার কপালে একটা চুম খেয়ে দুহাতে আমার গাল ধরে বললেন,
আমার পিছে বউটার থেকে এত বড় উপহার পেয়ে আমি সত্যি ভীষণ খুশি, সত্যি খুশি, আমি অনেক খুশি।
এরপর আমাকে জড়িয়ে ধরলেন শক্ত করে। একটু পর টের পেলাম আমার কাদার পিঠ ভিজে যাচ্ছে ওনার চোখের পানিতে। ততক্ষণে আমার চোখেও পানি চলে এসেছে। আমি গর্বিত একজন প্রকৃত স্বামী পেয়ে।
শেষমেশ একটা কথা হচ্ছে বালিকা, স্মার্টনেস বা ধন সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না। সুখী হওয়ার জন্য চাই সুন্দর একটা মন ও উত্তম চরিত্রের অধিকারী স্বামী। এটা বারবারই প্রমাণিত। সো গল্পটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।